যাক, আপনি স্বীকার করছেন যে রেজাল্ট শিটে আপনি স্বাক্ষর নিয়েছেন, এই তো?
না, নিশ্চয়ই এটা কি আগাই নেওয়ার জন্য?
একটু আমি একটু জিজ্ঞেস করি, কি হয়েছে এখানে, কি হয়েছে? ওনারা কিছু অভিযোগ করছে।
এজেন্টের কাগজ যেটা আসছে, তখন বললাম যে আপনার এজেন্ট নেবেন, প্রধান কে থাকবেন? যে আমি থাকবো। তা ঠিক আছে, যে কালকে তো ভোট গণনা করা হবে, ও সময় তো ব্যস্ত থাকবেন, তাই এখন একটু স্বাক্ষর দেবেন কিনা? তা স্বাক্ষর দিছে। বললাম কি আর এটা স্বাক্ষর হয়েছে এজেন্টের কাগজে।
কিসের কাগজে স্বাক্ষর চাইছেন আপনি?
এজেন্টের কাগজে রেজাল্ট শিটে সাইন, এই যে রেজাল্ট শিট,
এই রেজাল্ট শিট। হ্যাঁ, এরপরে
এই রেজাল্ট শিট, এই
আচ্ছা, আগে ওনাকে বলতে দিন, আপনার চুপ থাকেন।
রেজাল্ট শিটে স্বাক্ষর দিছে। হ্যাঁ, দেওয়ার পরে
মানে এজেন্টের কাগজে আপনি দিতে বলছেন, ওনারা রেজাল্ট শিটে দিচ্ছে কেন? আপনারা একটু থামেন না।
ওইটা রেজাল্ট শিট ছিল। রেজাল্ট শিটে বলার পরে না হুজুর কালকে গণনা করে দেবো, আমি সুবিধার জন্য দিতে পারেন আর নাও দিতে পারেন। তখন বললেন, না দেবো না। আমি ঠিক আছে, দরকার নেই, কালকে।
আচ্ছা, আপনার রেজাল্ট শিটে কি সিগনেচার আগে নেওয়ার নিয়ম আছে কিনা?
সুবিধার জন্য আমরা আগাই নিয়েছি।
এটা কি নিয়ম আছে না আপনি আপনার মন মতো করে বলেছেন? এই একটু আমাকে কথা বলতে দিবেন আপনারা?
না, ওনা যখন বলছেন যে হুজুর কাল দেবো না, ঠিক আছে, সিটে হলাম, ঠিক আছে, সিটে হইলাম।
আচ্ছা, এটা কি আপনার রুলসে আছে? ইলেকশন কমিশনের রুলসে আছে?
এটা আমার জানা নাই।
জানা নাই। তাহলে আপনি নাম কি আপনার, আর কোনটার দায়িত্বে আছেন আপনি?
আমি এই গগন কড়ইতলা, কড়ইতলা।
নাম কি আপনার, নাম কি?
মোহাম্মদ ইলিয়াস।
ইলিয়াস। তো আপনি যেটা করেছেন এটা কি আচরণ?
এটা আমার জানা নাই, এটা আমার জানা নাই।
তাহলে কেন করেছেন?
আমি করছি যে ওই যে এজেন্ট যারা আছে, কালকে তো গণনার সময় যে প্রধান থাকবে কি অমুকে থাকবে, তাহলে সেই স্বাক্ষর নেওয়া প্রয়োজন, এই জন্য নিয়ে নিছি। কিন্তু ওই বললেন না কালকে দেবো।
এইটা কি সব জায়গায় কি এরকম আগে স্বাক্ষর নেয় না আপনি একা নিয়েছেন?
তা আমি জানি না।
আচ্ছা, তাহলে নিয়েছেন কেন?
আমি নিছি তো এজেন্ট যারা
আপনাদের এখানে ট্রেনিং দেওয়া হয়নি, তারপর এসেছেন না আপনি?
এজেন্ট যে আগামীকালকে থাকবে প্রধান, তার স্বাক্ষর নিছি, এই জন্য কালকে যেন তাড়াতাড়ি আমরা।
যাক, আপনি স্বীকার করছেন যে রেজাল্ট শিটে আপনি স্বাক্ষর নিয়েছেন, এই তো?
না, নিছি এটা কি আগাই নেওয়ার জন্য?
আগাই নেওয়ার জন্য।
যখন সে বলছে
তাহলে এটা আগাই নেওয়ার জন্য এটা যেটা আপনি করেছেন সেটা কি আচরণবিধি লঙ্ঘন কিনা আপনার?
সেটা আমার জানা নাই, আমি যদি তো সিঁড়ি ফেলাইছি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা রয়েছি গগন স্কুল কেন্দ্রে। এখানে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে যে প্রিজাইডিং অফিসার নির্বাচন পরবর্তী যে রেজাল্ট শিট, তাতে সিগনেচার নিয়েছেন এক এজেন্টের, এরকম একটি অভিযোগ রয়েছে। আমরা একটু এখানে যাদের সাথে ঘটনাটি ঘটেছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। বলেন তো কি হয়েছে?
আমি মহসিন খান, এই যে করইতলা প্রাথমিক বিদ্যালয়ের চিফ এজেন্ট। তা আমাকে আমরা আসার পরে বলল যে সবাইকে নিয়ে আসেন, সবাই সই লাগবে।
কখন, কয়টার দিকে?
এই মানে ঘন্টাখানেক আগে, 7:30টার দিকে।
কে বললো?
প্রিজাইডিং অফিসার, যে সবাই সই লাগবে, সবাইকে নিয়ে আসেন।
সবাই বলতে আপনাদের
মানে আমরা যে কয়জন, আমরা যে কয়জন এজেন্ট।
কিসের সমর্থিত এজেন্ট?
আমরা ধানের শীষের এজেন্ট।
আপনাদের শুধু ডেকেছেন না অন্যদেরও?
অন্যান্যদের তাদের সই নিয়ে নেছে, তাদের চিফ এজেন্টের সই নিয়ে নেছে অলরেডি। এখনো তাদের কাছে আছে, ওই যে হাত পাকার সই নেওয়া। তারপর আমরা আসার পরে বলল যে আপনাদের মধ্যে চিফ এজেন্টকে, বললাম আমি। পরে সবাই ওনাদের জিজ্ঞেস করে কি চিফ এজেন্ট আপনারা মানেন? বলছে হ্যাঁ। এরপরে আমার কাছে সামনে রেজাল্ট শিটটা দিয়ে দিয়েছে। তা আমি ভুলে মানে আমি একটা সই দিয়ে ফেলাইছি, দেখে দেখি যে এটা তো রেজাল্ট শিট। এবং এই যে এই ছিঁড়ে ফেলছে।
কে ছিঁড়ে ফেলছে?
প্রিজাইডিং অফিসার উনি দিয়েছে, আমরা ছিঁড়তে বলছি,
ছেড়েন আগে, তারপরে হবো।
বের বের হবো।
এটা লেখা ছিল কি?
এই যে আমার সিগনেচার এই রেজাল্ট শিটে।
ওর একটা সিগনেচার,
এখানে তো খাদিজা, আর আপনারটা?
আমারটা এই যে কাটছি, প্রথম কাটছি, পরে ছেড়াইছি।
হ্যাঁ, তো এরপর এখন আমার কথা হচ্ছে, যখন ও সিগনেচারটা দিচ্ছিল আর বলতেছিল যে এটা কিসের সিগনেচার দিচ্ছি, তারপরে বললো যে এটা রেজাল্ট শিটে রেজাল্ট।
এখন আপনারা এটা কি মনে করছেন?
তখন আমি বললাম যে আপনি কেন রেজাল্ট শিটে? ও বললো যে রেজাল্ট শিটে কেন সিগনেচার নিচ্ছেন? এখন উনি বলতেছে এটা কাজ আগাই রাখতেছে। আমি কি কিসের কাজ আগাই রাখতেছেন? আপনি বিসমিল্লাহ রহমান রাহিম বলে যখন ও সিগনেচার দিচ্ছিল সেইটা বললেন, আমিও বিসমিল্লাহ রহমান রাহিম বললাম, ও বিসমিল্লাহ বললো, কিন্তু আপনি তো কাজের শেষে যেটা সেই কাজটা আগে আগে করে নিলেন, কেন করতেছেন? বলে এটা তখন তো সময় হবে না, এই জন্য আমরা আগাই রাখতেছি। তা আমরা এতক্ষণ আপনি আমার রুলস শিখাইলেন, আর এখন আপনি নিজেই তো রুলসের বাইরে কাজ করতেছেন।